হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে চাচ্ছি যে আপনারা কিভাবে যে গর্ভধারণ থেকে রোধ করবেন আর কি, যে আপনার গর্ভধারণ হয়েছে আবার গর্ভপাত হওয়ার সম্ভাবনা থেকে যায় আর কি, যে এক কথা বলতে যে বাচ্চা নষ্ট হয়ে যায় আর কি, সেটা এক এক দেশে এক এক সব ভাষা বলে আর কি। ওর জন্য বলছি আর কি যে যাদের গর্ভধারণের থেকে আর কি গর্ভপাত হয়ে যায় আর কি, যে সন্তান পেটে টিকছে না, তাদের জন্য আর কি, যদি আপনারা যদি বিশ্বাস সহকারে যদি কাজটি করেন অবশ্যই ফলাফল পাবেন। আমি গ্যারান্টি দিচ্ছি প্রয়োগ করার মালিক আপনি, যে যে কোনো কাজের আগে অবশ্যই মনের ভিতরে বিশ্বাস আনতে হবে যে এই কাজটি করলে আমার সাকসেসফুল হবে, ঠিক আছে। আপনারা প্রথম এই জিনিসটি আগে বিশ্বাস মনের ভিতরে আনবেন, তারপরে কাজ করলে কাজ হবে। আর বন্ধুরা, আপনারা প্রথমত করতে হবে যে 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 কোনো ইয়ার দিন আর কি, পূর্ণিমার দিন বা অমাবস্যার দিন যে আপনারা যাবেন যে যে কোনো বট গাছের ডালে, মানে গাছের ধারে যাবেন আর কি, যে কোনো বট গাছের কাছে যাবেন, যে দেখবেন যে উত্তর ডালের থেকে আর কি, উত্তর পাশে যে একটা ডাল বা বাড়াইছে, সেরকম একটা ডালের থেকে 4 আঙ্গুল আন্দাজ, 4 আঙ্গুল আন্দাজে একটি ইয়ে আনতে হবে, একটা ঠাইলা আনতে হবে। 4 আঙ্গুল, 4 আঙ্গুল বলতে 4 কর, এই যে এই ধরনের মধ্যম বা যে ইয়াটাই আছে, আঙ্গুলটি আছে, আঙ্গুলের সমান আর কি, এটার বলে 4 কর, ঠিক আছে। এভাবে আনতে পারেন বা এভাবে মেপে মেপে আনতে পারেন। এই যে এভাবে হচ্ছে, এটা হচ্ছে 2 কর, ঠিক আছে, এটা হচ্ছে দুই কর। আপনারা এভাবে আনতে পারেন। অবশ্যই যে কেটে নিয়ে এনে আর কি, যে বাড়িতে নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে আনার পরে আর কি, যে তিলক আকারে দিতে পারেন বা আপনার বাম হাতে যে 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 মায়ের যে সন্তান মানে গর্ভপাত হওয়ার টার্গেটে থাকে আর কি, সেই মায়ের বাম বাজুতে বেঁধে দেন। বেঁধে দেওয়া হয়ে গেলে দেখবেন যে আর গর্ভপাত হবে না, গর্ভধারণের শক্তিটা চলে আসবে আর কি, যে সন্তান থাকবে, গ্যারান্টি দিচ্ছি আমি প্রয়োগ করার মালিক আপনি, পেটের ভিতরে সন্তান নষ্ট হবে না, ঠিক আছে। আর অবশ্যই 10 মাস 10 দিনের পর, যে 10 মাস 10 দিন পর যে এই ডালটি খুলে নেবেন, না হলে যে সিজার করতে হবে, সন্তান হবে না, নর্মালি কোনো সন্তান হবে না, সিজার করা ছাড়া কোনো উপায় নাই, যে মানে এভাবে করতেই হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো হয়ে থাকলে ধন্যবাদ, আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন আর কি, যে ভিডিওটি আপনার কাছে কীরকম লাগলো। যে বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।